Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আমরা একদম সকাল সকাল উঠে পড়েছি। উঠেছি তো চারটের সময়, উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। ঠাকুরমশাইয়ের পাঁচটার সময় আসার কথা, কিন্তু এসেছেন হচ্ছে পৌনে ছটা বাজে এখন। তো এই এই যে পুকুও রেডি, পুকু হাই করে দাও। তো চলো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শুরু করা যাক। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওম স্বস্তি ন বিদ্যসেব স্বস্তি ন পূষা বিশ্ববেদং স্বস্তি ন নকষ্ট হর্ষনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শুভা। ওম নমো সরস্বতী দেবিকায় নমঃ। এষ সচন্দন গন্ধ নমঃ। ওম নমো সরস্বতী দেবিকায় নমঃ।
বাজা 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 বাজা।
নিত্যং মনোরম স্থানাত্য পচ্ছামি বাগেশ্বরী প্রতিযতাং তীর্থ ওম সরস্বতী দেবিকায় নমো নমঃ। ওম শুক্লং পরম দেবী সুন্দরং সুমনোহরম ময়া নিবেদিতং ভক্তমস্তকতে হোতি সর্বীতমস্তং। ওম সরস্বতী দেবী নমস্তে। ওম দিব্যরঙ্গ সমাযুক্তং।
এই যে পুটু,
চা বসাচ্ছে,
পৌনে সাতটা মতন বাজে, এই জাস্ট পুজো কমপ্লিট হলো। আর একটু দেরি হলো, কারণ আসার কথা ছিল ঠাকুরমশাইয়ের পাঁচটার সময়, তখন আসলে আরও আগে পুজো হয়ে যেত। যাই হোক, ভালোই হলো, পুজো খুব ভালোভাবে হলো। তো এই এবার হচ্ছে করবো হচ্ছে ব্রেকফাস্ট। তো কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে পুকুর আজকে ড্রেস শাড়ি খুব সুন্দর হয়েছে। আর এই যে দুজন, দেখি পুকু, চলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে কচুরি আনতে, ব্রেকফাস্ট।
ফাটাফাটি, হ্যাঁ না, ফাটাফাটি, গরমা গরম।
খাও একবার খাও।
আজকে কিন্তু একদম মায়ের হাতের স্পেশাল সরস্বতী পুজোর লাঞ্চ আছে, হচ্ছে পোলাও, বেগুনি, ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি। আজকে কিন্তু দুপুরের লাঞ্চটা একদম জমে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর এই তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধে হয়ে গেছে অলরেডি, আর শুভ তো বাড়িতে ছিল না, অফিস গেছিলো, এই এখন এলো। তাই এই রেডি টেডি হয়ে এই বেরোলাম, একটুখানি জাস্ট একটু ঘুরে আসবো। আর আজকে অসুবিধাটা হয়েছে, দুটো দিনই একদিনে পড়ে একটুখানি এদিক ওদিক হয়ে গেছে। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব একদিনে পড়লে হয়, তো আলাদা আলাদা পড়লে আলাদা আলাদা করে এনজয় করা যায়। যদিও ঠিক আছে, একটু টুকটাক ঘুরবো, একটু কিছু স্ন্যাক্স খেলে খাবো, কারণ পেট ভর্তি, আমার এখনও পেটে কোনো জায়গা নেই। আর রাত্রির বেলার খাবার অলরেডি ডিসাইডেড আছে, কারণ দিদিরা আজকে বিরিয়ানি ট্রিট দিচ্ছে, তো রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া দাওয়া হবে।
কোথা থেকে বিরিয়ানি হচ্ছে বলে দাও।
ওই ফেমাস উজ্জ্বলদার, এখন উজ্জ্বলদার বিরিয়ানি খুব ফেমাস, তো ওখান থেকেই আনা হবে রাত্রিবেলা, ওটা আর কি ডিসাইডেড। তার জন্য বেশি কিছু খাওয়া যাবে না সন্ধ্যেবেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো কিছু খাওয়া হবে।
হ্যাঁ, এই তো বেরোলাম, একটু কাছাকাছি একটু ঘুরবো, আমাদের তো ঘোরার জায়গা তেমন খুব একটা বেশি নেই, ওই একটু ঘুরে ঠুরে কোথাও যাওয়া যায়।
যে বেশি নেই কেন বলো, যেহেতু আমরা বারাসাতের বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ, অপশান খুব কম। আর গেলে সেই সাউথের দিকে যাওয়া, এখন গাড়ি করে প্রচুর জ্যামে ফাঁসতে হবে। অলরেডি আমরা জ্যামের মধ্যে পড়ে গেছি, অনেকক্ষণের একটা ব্যাপার। ওই জন্য কাছাকাছি কোথাও টুকটাক একটু গিয়ে ঘুরে টুরে, আর আমরা একটু লং ড্রাইভই ভালোবাসি, একটু ড্রাইভ হবে, একটু মিউজিক হবে, একটু ঘুরবো, এগুলোই ঠিক আছে। তো এই, আর এর পরে কিন্তু সব পুরুলিয়ার ব্লগগুলো আসবে, তো তোমরা দেখতে থাকো। এরপরে পুরুলিয়ার ব্লগগুলো সব একটা একটা করে আমি পোস্ট করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
কোথায় এসেছি? চাঁদের হাট, তাই তো?
ইকো পার্কের দিকে যাচ্ছি, অনেক ভিড় রয়েছে, হওয়ারই কথা। আজকে আবার বিয়ে বাড়িও আছে, এখানে বোধহয় মেলা ঠেলা হবে।
হয়েছিল ওই হস্তশিল্প মেলা না কি গেল না?
আচ্ছা, খুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচন্ড ভিড়, ভিতরে গিয়ে দাঁড়ানো যাবে কিনা আমি সেটা নিয়েই সন্দেহে আছি। ভিড় হলে দাঁড়াবো না, ঠিক আছে, ওখান থেকে চলে যাবো।
হুম হুম, ফটোশুট হচ্ছে।
গিজ গিজ করছে, গিজ গিজ।
পার্কিংও মনে হচ্ছে অলমোস্ট ফুল। বলো,
প্রচুর ভিড়, প্রচুর গ্যাদারিং, যেটা হওয়ার কথা জেনারেলি প্রতিবারই হয়, আর নতুন আজকে তো এমন কোনো ব্যাপার না,
কিন্তু এই সামনেটা দাঁড়াতে একটু ভালো লাগে তাই দাঁড়ালাম।
ওর জন্যই আসা।
আবার চলে যাবো একটু পরেই। Happy Valentine's Day.
Happy Valentine's Day. K add করে ওর পাশে দাঁড়িয়ে বলতে থাকো, আমি মানি ব্যাগটা ফেলে এসেছি, নিয়ে আসো। এখানেই দাঁড়িয়ে
কতটা দিয়েছি, দেখতে সুন্দর হয়েছে কিন্তু খেতে পারবো না এতটা।
যতটা পারবে অতটা তো খেতে হবে।
ভেলপুরি রেড। হুম,
খেতে ভালো হবে দেখে বোঝা যাচ্ছিল। Chicken pakora, fish fry, fish finger, fish ball, chicken হলো same item, egg devil, vegetable আর পরোটা বল। হ্যাঁ, ওটা চিকেন। ফিশ ফ্রাই। প্রচুর গরম।
আগেরটা খেতে পারিনি, এই যে প্যাক করে নিয়েছি। এতটা খাওয়া যায়?
আমাদের এইরকমই কাণ্ড কারখানা।
গরম গরম আসতে
ভালো হয়েছে।
ভালো।
ভালো করেছে? সত্যি বলছো না ঢপ? ওটার থেকে ফিশের থেকে চিকেনটা ভালো ছিল নাকি?
এই যে শুভ আমাকে এই বেলুনগুলো সব কিনে দিয়েছে, বাড়ি গিয়ে তারপর এগুলোকে পোড়াবো। তো এই ঘোরাটোরা মোটামুটি ভালোই হলো। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার ছিল, সেটা বলে নি। সেটা হচ্ছে এখনকার দিনে এই বড় বড় আউটিং, বড় বড় ডেটের সাথে কিন্তু এই ছোট ছোট ডেটগুলো খুব ম্যাটার করে। মানে এই ধরো ভেলপুরি ডেট হোক বা ফুচকা ডেট হোক বা ঝালমুড়ি ডেট হোক, অন্য লোকে দেখলে বা শুনলে বলবে আদিক্ষেতা, বাট আমি বলবো যে এগুলো কিন্তু আমাদের এই এখনকার বিজি লাইফে এগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রিলেশনশিপ ঠিক থাকার জন্য। আর এত বিজি সময়ের মধ্যেও দুজনের জন্য একটুখানি সময় বের করাটা খুবই দরকার, কি বলো, তাই না?
একদম ঠিক।
তাই জন্য
বড় বড় জায়গায় তো প্রায়ই যাওয়া যায় বা যাওয়া হয়, আজকে ভিড়ও থাকবে প্রচুর।
হ্যাঁ, ইয়েস,
এসব বিভিন্ন চিন্তা ভাবনা করে আর বেশি দূর দূর প্ল্যান করা হয়নি।
তোমরাও ছোট ছোট জিনিসে আনন্দ খোঁজো, দেখবে ভালো লাগবে। তাই best wishes to all of you for your love life. ভালো থাকো, ভালো করে কাটাও, and happy Valentine's Day to all of you. তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি চলেই এসেছি প্রায়। তারপরে রাতের ডিনারে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি।
দেখ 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 দেখ, ছেড়ে দিলাম,
ও
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, পুরো ছেড়ে দে, পুরো ছেড়ে দে।
মেশো দেখছে, মেশো দেখছে, মেশো দেখছে।
ওই দেখো সব কোথায়, তার আগেরটা ওই দূরে, আমি কিন্তু দেখতে পাচ্ছি খালি চোখে।
আমরা আর ওখান থেকে আসার পরে আর বিরিয়ানিটা আনতে যেতে পারিনি, ভাই আর বাপ্পাদা গেছিলো। তো দেখো ভাই ভিডিও করে এনেছে কি পরিমাণ লাইন পড়েছে, আর বাপ্পাদা লাইনে দাঁড়িয়ে ওরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ানোর পর কিন্তু উজ্জ্বলদার ওখান থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো। কেমন খেতে হয়েছে তোমাদের রিভিউ দিচ্ছি।
এটা ও আমি গেছি।
কালকে কিন্তু তোমাদের সাথে আমাদের ডিনার পুরোটা শেয়ার করা হয়নি। ওই বড় টাবের আমরা বিরিয়ানিটা কালকে নিয়েছিলাম, ওদের উজ্জ্বলদার দোকানের নতুন যেটা আর কি ওরা লঞ্চ করেছে সেটা খেলাম। আর সাথে চিকেন চাপও ছিল। চিকেন চাপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বড় কন্টেনারটা তোমাদের সাথে শেয়ার করেছি। আগে একবার খেয়েছিলাম, এক্সপিরিয়েন্স একদম ভালো ছিল না, বাট কালকে যেটা খেলাম আগের থেকে কিন্তু অনেক বেটার খেলাম, আর মোটামুটি ভালো খেলাম। তো এই খাওয়া দাওয়া কালকে মোটামুটি ভালোই হলো। আর তারপরে সবাই মিলে এক জায়গায় থাকলে যেটা হয় একটু আড্ডাই আর কি, অনেকক্ষণ ধরে করে তারপরে ঘুমোলাম। তাই ভিডিওটা কালকে রাতে শেষ করা হয়নি, তাই এখন সকালে উঠে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।